নদিয়ায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার ৫। নদিয়ায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার ৫। নদিয়ার হাঁসখালির ঘটনা। গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে হাঁসখালি থানার পুলিশ আগ্নেয়াস্ত্র সহ ৫ জনকে গ্রেপ্তার করে বলে জানা গিয়েছে। তাদের থেকে উদ্ধার হয় একটি কালো স্করপিও গাড়ি, একটি 9 mm পিস্তল, এক রাউন্ড কার্তুজ সহ একটি দা, দড়ি, লোহার রড এবং টর্চ লাইট। জানা যায়, হাঁসখালির মহাকালের সামনে একটি কালো স্করপিও গাড়িকে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতে দেখে এলাকার বাসিন্দারা। খবর দেয় হাঁসখালি থানার পুলিশকে। এরপর পুলিশ এসে সেই গাড়ি আটক করে সার্চ করলে সেখান থেকে উদ্ধার হয় একটি 9 mm পিস্তল এবং এক রাউন্ড গুলি সহ অন্যান্য সামগ্রী। এরপর সেই গাড়িতে থাকা পাঁচজনকে গ্রেপ্তার করে হাঁসখালি থানার পুলিশ। তাদের মধ্যে দুজনের বাড়ি শান্তিপুরে এবং বাকি তিনজনের বাড়ি হাঁসখালি থানা এলাকায় বলে জানা গিয়েছে। আজ তাদের আদালতে পেশ করা হবে। আরেকবার জানাই, নদিয়ার আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার ৫। নদিয়ায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার ৫। নদিয়ার হাঁসখালির ঘটনা। গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে হাঁসখালি থানার পুলিশ আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে পাঁচজনকে। তাদের থেকে উদ্ধার হয় একটি কালো স্করপিও গাড়ি, একটি 9 mm পিস্তল, এক রাউন্ড কার্তুজ সহ একটি দা, দড়ি, লোহার রড এবং টর্চ লাইট। জানা যায়, হাঁসখালির মহাকালের সামনে একটি কালো স্করপিও গাড়িকে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতে দেখে এলাকার বাসিন্দারা। এরপরই খবর দেওয়া হয় হাঁসখালি থানার পুলিশকে। এরপর পুলিশ এসে সেই গাড়ি আটক করে সার্চ করলে সেখান থেকে উদ্ধার হয় একটি 9 mm পিস্তল এবং এক রাউন্ড গুলি সহ অন্যান্য সামগ্রী। এরপর সেই গাড়িতে থাকা পাঁচজনকে গ্রেপ্তার করে হাঁসখালি থানার পুলিশ। তাদের মধ্যে দুজনের বাড়ি শান্তিপুরে এবং বাকি তিনজনের বাড়ি হাঁসখালি থানা এলাকায় বলে জানা গিয়েছে। তাদের আজ রানাঘাট আদালতে পেশ করা হবে।
6টা, 7টা। আর ওই ওয়ারেন্টেড।